Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইংরাজির চতুর্থ স্কুলটি করব। চলো তাহলে শুরু করা যাক। আমাদের প্রশ্নের মধ্যে এখানে প্রথমে গল্পের মধ্যে কী দেওয়া রয়েছে? আমাদের এখানে প্রথমে গল্পের মধ্যে ওই তোমার ওই ক্যাপ টুপিওয়ালার সেই গল্পটা দেওয়া রয়েছে। তাহলে আমাদের এখানে প্রথমে কী বলেছে না, ট্রু অ্যান্ড ফলস করতে বলেছে, তাই তো? ট্রু আর ফলস করতে বলেছে। এবার ট্রু আর ফলসের মধ্যে প্রথমে কী বলেছে দেখো, the captain the captain allowed John to go home just for one day. Captain allow করেছিল জনকে একদিনের জন্য বাড়ি যাওয়ার জন্য। এটা কি ট্রু না ফলস? এটা অবশ্যই ফলস, সে তো তাকে বাড়িতে ছাড়ছিলই না। এই যে দেখো এখানে যেমন লেখা আছে, he promised he would return, সে সে কথা দিয়েছিল যে সে ফিরে আসবে, but the captain was unmoved, মানে সেই ক্যাপ্টেনটা আনমুভড, মানে তার কোনো কথাই শোনেনি। বুঝতে পেরেছো? তাহলে সাপোর্টিং স্টেটমেন্টে হবে the captain was unmoved. এ দেখো আমি তোমাদের এখানে সুন্দর করে গুছিয়ে সাপোর্টিং স্টেটমেন্ট লিখেছি। The the captain did not allow John go to home as as stated stated in the in the passage, মানে এই প্যাসেজ কথা তো এই গদ্যের মধ্যে যতটা দেওয়া রয়েছে, he promised he would return but the captain was unmoved. বুঝতে পেরেছো? তারপরটা কি বলেছে, the sudden strong wind came from a dark and evening sky, মানে হঠাৎ একটা জোড়ো হাওয়া এসেছে যেটা ছিল অন্ধকার এবং সন্ধেবেলার আকাশ। সন্ধে আকাশটা কি সন্ধেবেলার ছিল? মোটেও আকাশটা তাহলে সন্ধেবেলার ছিল না। তাহলে আকাশটা সন্ধেবেলা ছিল না, আকাশটা তাহলে কী হবে? তাহলে হবে ফলস। তাহলে আকাশটা কেমন ছিল? এই যে এখানে দেখো লেখা আছে the passage state, মানে এই গল্পের মধ্যে কী দেওয়া রয়েছে, the squall, the squall মানে হচ্ছে ওই ঝড়, ঝড়ো হাওয়াটা কী বলেছে, came from the clear sky, কোথা থেকে না পরিষ্কার আকাশ থেকে, not and dark and evening sky, অন্ধকার এবং সন্ধ্যাবেলার আকাশ থেকে আসেনি। এই যে it called up a squall from a clear sky, দেখো ক্লিয়ার স্কাই মানে পরিষ্কার আকাশ থেকে এসেছিলো, ঠিক আছে। এবার তারপরে প্রশ্ন কি বলেছে যে how did the squall damage the boat, সেই সেটা সেই স্কোয়ালটা কি কি করে নৌকাটার ক্ষতি করেছিল, কি করে নৌকাটার ক্ষতি করেছিল? The squall damage the boat by leaning tearing, এটা হচ্ছে tearing tearing the the sails and snapping the spars. এই যে এখানে দেখো লেখা রয়েছে, এই যে the wind the wind been whirling about the boat tearing the sails and snapping the spars. বুঝতে পেরেছো? তারপরে প্রশ্ন বলেছে দেখো, Who is the who is he in the above of the passage? এই প্যাসেজটা কাকে রেফার করছে? এই প্যাসেজটা কাকে রেফার করছে? Who is he in the above of passage, মানে এই প্যাসেজটা কাকে রেফার করছে? হিটা হিটা রেফার করছে কাকে না জনকে রেফার করছে। He in is in the passage refers to John, জনকে রেফার করছে। তারপর why does he wish to go ashore? সে কেন সে তীরে যেতে চাইছিল বারবার? John wish to go ashore because he can not stop dreaming, সে স্বপ্ন দেখা বন্ধ করতে পারছিল অফ the land, মানে সে জমিতে দেওয়া যাওয়ার স্বপ্ন দেখা সে বন্ধ করতে পারছিল না। সে can not stop dreaming of land নয়, এটা হবে অ্যাবাউট, অ্যাবাউট the land, ঠিক আছে। তারপরটা কি বলেছে? The captain was unmoved, the captain was unmoved, explain your words. Captain তার কোনো কথাই শুনছিল না, কেন কেন শুনছিল না? The captain was unmoved means the captain was pursue was was persuaded or affected by John requested, মানে এটা ওয়াজ not হবে, ঠিক আছে, ওয়াজ not. তাহলে কী হবে? The captain was not persuaded and or affected, মানে পারসুডেড মানে হচ্ছে নিজের করে নেওয়া, সে ঘুষ দিয়ে নিজের করে নেয় না, পারসিউ করে নিচ্ছে, আমি তুই আমার দলের হয়ে কাজ করবি এরকম পারসিউ করে নিচ্ছে, সে নিজের পারসিউ করে নি, আবার এফেক্টেড তার কথার দ্বারা প্রভাবিত হয়নি জনের কথার দ্বারা বা জনের রিকোয়েস্টের দ্বারা। অ্যান্ড he refused, সে প্রত্যাখ্যান করেছিল টু চেঞ্জ his decision, সে তার যে ডিসিশান নিয়েছিল সেটা করতে সে সেটা প্রত্যাখ্যান করেছিল, বুঝতে পেরেছো? তারপর প্রশ্নটা কী বলেছে? Give word promise. Promise, প্রমিসের আরেকটা আনাদার ওয়ার্ড কী আছে? প্রমিসের আনাদার ওয়ার্ড হচ্ছে ভৌ, ভি ও ডাব্লিউ, ভৌ। তাহলে উত্তর কী হবে না ভৌ, ঠিক আছে। প্রমিস মানে হচ্ছে কথা দেওয়া, ভৌ মানে কথা দেওয়া, ঠিক আছে। আচ্ছা, তারপরটা কী বলেছে? হোয়ার is he দেন, তাহলে সে কোথায় ছিল? তাহলে এখানে হোয়ার he is দেন হবে at the time John is on the ship that is standing off ashore from his old farm. তাহলে সে ওল্ড ফার্মের থেকে কোথায় সে দাঁড়িয়েছিল না, শিপের মধ্যে সে দাঁড়িয়েছিল, তার ওল্ড ফার্ম থেকে দূরে, কুল থেকে দূরে, অফ the শোর, তীর বা কিনারা থেকে দূরে। এই যে এখানে লেখা আছে দেখো যে unknowing him unknowing him the ship stood offshore from his old farm.
এগুলো স্বপ্নের মধ্যে দেখছিল কিন্তু, ইন his John dreams. আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো আমাদের, তারপরে এখানে কি দিয়েছে? তারপরে এখানে একটা কবিতা দিয়েছে, কবিতা থেকে কোশ্চেন উত্তরগুলো করতে বলেছে। কেমন? The sapling, ছোটো চারা গাছ, ড্রয়িং ফুডস, খাবার নেয়, অ্যান্ড ড্রিঙ্ক, পান করে কোথা থেকে? এটা উত্তর হবে সয়েল। কোথা থেকে করে না সয়েল থেকে নেয়। এই যে from the earth loosened mound, এটা কোথা থেকে খাবার নিচ্ছে? তার মানে সয়েল থেকে নিচ্ছে। তারপরে the sweet song came from, মিষ্টি গানটা কোথা থেকে আসছে? ফ্লোয়িং রিভার, প্লেজেন্ট উডস, বন থেকে, হাই মাউন্টেন্স, না অল অফ this, সমস্ত কিছু থেকে। এখান থেকে তাহলে গানটা কোথা থেকে আসছে? প্লেজেন্ট উডস। কোথা থেকে আসছে না pleasant. The the softly warbled song comes from the pleasant woods. তারপরটা কি বলেছে? Complete the sentence, complete the sentence with the information. The sapling heart is stricken with কি না the through the stricken to the heart with winter's cold. With কি না উইন্টার্স কোল্ড, উইথ কি হবে না উইন্টার্স কোল্ড। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে আচ্ছা এবার তোমাদের কি আছে, একটা আনসিন আছে, ঠিক আছে। এবার আনসিনটা তোমরা সবাই একবার করে পড়ে নেবে, পড়ে নেওয়ার পরে এই প্রশ্নের উত্তরগুলো দেবে। আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো করাচ্ছি। Who wrote lyrical ballads? Ballads বল অ্যাডসের মধ্যে বলাডসটা কে লিখেছিল না বলাডসটা লিখেছিল না S T Coleridge. S T Coleridge কথাটা হলো স্যামুয়েল কলেরিজ, ঠিক আছে। আমি তোমাদেরকে পুরোটা পুরোটা দেখাচ্ছি। যেমন দেখো, who wrote it lyrics ballads, তাহলে কে লিখেছিল? Samuel Taylor Coleridge and William Wordsworth wrote wrote lyrical ballads in seventeen ninety eight. এ দেখো এখানে যেমন লেখা রয়েছে S T Coleridge together with William Wordsworth he published in seventeen ninety eight a thin volume of poems entitled Lyrics Ballads. তাহলে তোমরা উত্তরটা কীভাবে লিখবে বুঝতে পেরেছো? Samuel Taylor Coleridge and William Wordsworth wrote lyrics lyrical ballads in seventeen ninety eight, সতেরোশো আটানব্বই সালে লিখেছিল। আচ্ছা, তারপরে প্রশ্ন করছে which poems made Coleridge famous, কোন পোয়েমগুলো কলেরিজকে ফেমাস করেছিল? তারপরে এখানে দেখো লেখা আছে এই যে Christabel Kub Kubla Kubla Khan, the Rime of the Ancient Mariner are the most famous poems. এই যে Christabel Kubla Khan's and the Rime of the Ancient Mariner made Coleridge famous. কী করেছিল না কলেরিজকে ফেমাস করেছিল। তারপরে প্রশ্ন কী বলেছে যে a body, complete sentence above text থেকে নিয়ে লিখতে বলেছে। এখানে লেখো কী বলেছে, a body of water that surrounded by lands it called কি, এটাকে কী বলে? লেক। মানে একটা ল্যান্ড রয়েছে, একটা স্থান রয়েছে যার চারিদিকে জল রয়েছে, এটাকে কি বলবো? লেক। তো এই যে a body of water that surrounded by land, মানে এই একটা পুরো Body of water surrounded by land, মানে নদী পুরো পাড় দিয়ে ঘেরা রয়েছে একটা জল, এটাকে কি বলবো? লেক বা হ্রদ। এখানে তো লেক বা হ্রদই দেওয়া রয়েছে, আর তো অন্য কিছু দেওয়া নেই যে পন্ড বা কিছু, কিচ্ছু দেওয়া নেই, লেক দেওয়া রয়েছে, তাহলে লেক হবে। প্যাসেজ থেকে নিয়ে করতে বলেছে যেহেতু। Engaging in in an activity with the great eagerness of enthusiasm is called being voracious. Being কি বলেছে? বিং ভেরাসিয়াস, ঠিক আছে। বিং কী হবে? কল্ড বিং ভেরাসিয়াস। এই যে এখানে দেখুন, but a voracious reader, a voracious reader, a voracious. Enthusiasm, enthusiasm মানে হচ্ছে উৎসাহ, বিং ভেরাসিয়াস অলস কিন্তু উৎসাহজনক, ঠিক আছে। তারপরটা কী বলেছে? গ্রামার আর ভোকাবুলারি। গ্রামার আর ভোকাবুলারি কী বলেছে দেখো, যে পূরণ করতে হবে ভার্ব দিয়ে পূরণ করতে হবে। তাহলে এখানে কী হবে? I have been climbing, ঠিক আছে, I have been climbing, ভার্বের সাথে আইএনজি যোগ হবে। I have been climbing this mountain for over two two hours. আমি এই পাহাড়ে চড়ছি কত না প্রায় দু ঘন্টা ধরে চড়ছি। He spent too much, he স্পেন্টখানা কী হবে? স্পেন্ট হবে। He has spent too much money in recent years. এই কিছু বছর ধরে সে খুব পয়সা খরচ করছে। He spent too much, ঠিক আছে। এবার do as directed করতে বলেছে, ঠিক আছে। কী বলেছে? এটাকে ভয়েস চেঞ্জ করতে বলেছে। Cut hair, cut your hair like a school boy, তুমি তোমার চুল কাটো স্কুল বয়ের মতন। তাহলে এটা ভয়েস চেঞ্জ করতে হবে, let your hair be cut, let your hair be cut like a school boy, তুমি তোমার চুলগুলো স্কুল বয়ের মতন কাটবে, ঠিক আছে। তারপরটা কি বলেছে? I must go before I sleep, এটাকে রিরাইট করতে বলেছে সেন্টেন্স ইউজিং ইনফাইনাইট, ইনফাইনাইট দিয়ে ইনফিনিটিভ, ইনফাইনাইট নয় ইনফিনিটিভ দিয়ে ইউজ করতে বলেছে। তাহলে I must go to sleep before I sleep, I must go to sleep, শুধু এখানে বিফোর উঠে যাবে, তার জায়গায় একটা টু আর I উঠে গিয়ে স্লিপ হবে, ঠিক আছে। তারপর সমস্যা কি বলেছে? I heard the sweet song a bird was singing, আমি একটা গান শুনলাম একটা পাখি যে কি গান করছে। এটাকে কী করতে? Join sentence with participle, participle দিয়ে জয়েন করতে বলেছে। তাহলে পার্টিসিপল দিয়ে জয়েন করলে কী হবে? পার্টিসিপল দিয়ে জয়েন করলে হবে I heard the bird song, I heard the sweet song sung by a bird, আমি শুনলাম একটি মিষ্টি গান যেটা করছিল কে না একটি পাখি। I heard the sweet song sung by a bird. তারপর প্রশ্ন কি বলেছে? They are playing in the field for an hour before mother called them. They are playing in the field, তারা মাঠে খেলা করছিল অ্যান আওয়ার মানে তাদের এক ঘন্টা ধরে, বিফোর মাদার কল দেম, তাদের মা ডাকার এক ঘন্টা আগে। Correct the sentence and rewrite, এটাকে ঠিক করতে হবে এবং রিরাইট করতে হবে। তাহলে কী হবে? They had been playing, তারা খেলা করছিল ইন the field, সেই মাঠে, ফর অ্যান আওয়ার এক ঘন্টা ধরে, before their mother called them, তাদের মা তাকে ডাকছিল। এখানে হ্যাড বিন প্লেয়িং হবে, এয়ারের জায়গায় হ্যাড বিন প্লেয়িং হবে, তারপর ফর অ্যান আওয়ার হবে, ফর অ্যান আওয়ার আছে, তারপর বিফোর their mother, এই মাদারের আগে হবে their mother called them, ঠিক আছে, এটা হবে উত্তর।
আচ্ছা, তারপরে রাইটিং স্কিল বলেছে। রাইটিং স্কিলে তোমাদের আমি বলে দিচ্ছি, এখানে তোমাদের লেটার রাইটিং করতে হবে, একটা লেটার রাইটিং করতে হবে যে তোমাদের স্কুল থেকে পিকনিক স্পটে নিয়ে গেছে, এবার সেটা তুমি তোমার বন্ধুকে জানিয়ে একটা চিঠি লিখছো, এটা ডেসক্রাইবিং করতে বলেছে। তারপর বলছে write the preparation of orange juice, orange juice কী করে বানানো হয় সেটার কিছু কিছু হিন্ট দিয়ে দিয়েছে, সেটা দিয়ে তোমাকে লিখতে হবে। যেমন ইন্ট্রোডাকশান, অরেঞ্জ মার্কেট থেকে কেনা হয়েছে, brought from the market, sorted মানে মানে বাছা হয়েছে, তারপর রটেন আর মুভস মানে খারাপগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে, ক্লিন পরিষ্কার করা হয়েছে, পিল্ড পিল্ড মানে ছাড়ানো হয়েছে, পুট ইন জুসার জুসারের মধ্যে দেওয়া আছে, জুস এক্সট্রাক্ট মানে জুসকে বার করে নেওয়া হয়েছে, সুগার অ্যান্ড পার্সপেক্টিভ অ্যাডেড মানে সুগার আর বাকি জিনিস মেশানো হয়েছে, পিওর ইন্টু বটলস বটলের মধ্যে ঢালা হয়েছে, অ্যান্ড সিল্ড মানে হচ্ছে সিল করে and ready to be sold মানে বিক্রি করে দেওয়া হয়েছে। বুঝতে পেরেছো? প্রায় পুরোটাই দেওয়া রয়েছে, পাঁচ নম্বরের যা যা হিন্ট দেওয়া দরকার সবটাই দিয়ে রেখেছে এরা এখানে, তোমরা এমনি চাইলে লিখতে পারবে। আচ্ছা, তাও আমি তোমাদেরকে এটা করিয়ে দেবো সব স্লাইডে, আমি তাও এটা দেখিয়ে দিচ্ছি, এখন পড়িয়ে দিচ্ছি। Write a paragraph if I are were the Prime Minister of India, আমি যদি ভারতের প্রধানমন্ত্রী হতাম তাহলে আমি কী করতাম, তো সেই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে, ঠিক আছে? তাহলে চলো আমি তোমাদেরকে এইগুলো স্লাইডের মধ্যে দেখিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে কি আছে না, তোমাদের এখানে সবার প্রথমে চিঠিটা ছিল, আমি ওপর থেকে সব সরিয়ে দিয়েছি কারণ নাহলে চিঠিটা ধরবে না, দেখতেও ভালো লাগছে না, আর ওই জায়গাটার মধ্যে স্লাইডে ধরছেও না, তাই আমার চিঠিটা আর আমি আর বলছি না, একবার মুখে বলে দিচ্ছি চিঠিটার মধ্যে কি ছিল না। চিঠিটার মধ্যে ছিল হচ্ছে তোমার বন্ধুকে, তুমি পিকনিকে গেছো, তোমার বন্ধুকে সেই জন্য একটা চিঠি লিখতে বলেছে, এটাকে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তার জন্য তোমাকে সবার প্রথমে জানতে হবে যে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা তুমি তোমার অ্যাড্রেস দেবে, ঠিক আছে, তুমি কোথায় থাকছো সেই অ্যাড্রেসটা দেবে। আর এই জায়গাটা কোথায় দেবে না, এই জায়গাটা দেবে তোমার বন্ধুর অ্যাড্রেস। দেখো এখানে যেমন লিখছি ডিয়ার, ডিয়ার ঋষি দিয়ে লিখছি, দেখতে পেয়েছো, ডিয়ার ঋষি দিয়ে স্টার্ট করেছি। এখানেও দেখো লেখা আছে টু দিয়ে, টু কাকে না ঋষিকে লিখছি, ঋষির বাড়ি। আর এই এই কোনা, এই এই ওপরে এই কোনাটা করে হচ্ছে তোমার নিজের ঠিকানা, ঠিক আছে। ডিস্ট্রিক্ট দেবে আর ডেট দেবে, সবসময় কি করে নিজের ঠিকানার এখানে সবসময় ডেট দেবে, ঠিক আছে, কারণ এটা পার্সোনাল চিঠি, বন্ধুকে দেখা হচ্ছে, ঠিক আছে। তাহলে চলো আবার বেশি কথা না বলে এবার আমরা চিঠিটা পড়ে নিই একবার। কি বলেছে, ডিয়ার ঋষি, প্রিয় ঋষি, I hope you are doing well. প্রিয় ঋষি, আমি আশা করি তুমি ভালো কর, তুমি ভালো আছো। ওয়েল কথার অর্থ হলো তুমি ভালো আছো, আশা করি তুমি ভালো আছো। I want to share, আমি শেয়ার করতে চাই my amazing experience of our recent school picnic, মানে আমি আমাদের স্কুলে সম্প্রতি হওয়া পিকনিকের একটা দারুণ অভিজ্ঞতার কথা তোমাকে বলতে চাই। Our school organized a picnic, আমাদের স্কুল একটা কি করেছে না পিকনিক অর্গানাইজ করেছে at the jungle of Jhargram, ঝাড়গ্রামের একটি জঙ্গলে পিকনিক অর্গানাইজ করেছিল। And we had a fantastic time, আমাদের ফ্যান্টাস্টিক টাইম মানে আমরা সেই সময়টা একটা দারুণভাবে কাটিয়েছি। The bus ride itself was a full of excitement and laughter, মানে বাস যাত্রা ছিল একটা আলাদাই এক্সাইটমেন্ট, আলাদা একটা অনুভূতি বা আনন্দ, আর আমরা হাসি মজা করতে করতে গেছিলাম। Once we reach the picnic spot, আমরা যখন পিকনিক স্পটে পৌঁছেছি, we played, আমরা খেলেছি various video games, various games, various মানে হচ্ছে ভেরিয়াস গেমস মানে অনেক ধরনের গেম খেলেছি, মানে খেলা খেলেছি, ইনক্লুডিং ফুটবল, যার মধ্যে ছিল ফুটবল, ব্যাডমিন্টন, এগুলো খেলেছি। টিচার্স অ্যারেঞ্জ ফান অ্যাক্টিভিটিস, শিক্ষকরা কি না শিক্ষকরা মজাদার কি ফান অ্যাক্টিভিটিস করা হচ্ছে কার্যক্রম, ফান অ্যাক্টিভিটিস এক, মানে মানে যদি তোমার বাংলা মানে করতে চাও তাহলে হবে যে শিক্ষকরা এটার মজাদার কার্যক্রমের আয়োজন করেছিল। And we enjoyed a delicious meal together, এবং আমরা একসাথে খুব সুস্বাদু খাবার উপভোগ করেছিলাম। We also explored the natural beauty of this place, আমরা কি করেছিলাম না আমরা সেই সেই স্থানটির প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করেছিলাম। অ্যান্ড ক্লিকড মেনি পিকচার্স, আমরা অনেক ছবি নিয়েছিলাম। The entire day was filled with joy, the entire day filled with joy মানে আমাদের সমস্ত দিনটা কি ছিল না একটা আনন্দপূর্ণ দিন ছিল। And it became one of my most memorable experience, মানে এটি ছিল আমার অন্যতম একটা স্মরণীয় অভিজ্ঞতা আমার জীবনে। I wish I wish you had been there, আমি আশা করছি, আমি চাইতাম যে তুমি সেখানে থাকতে, ঠিক আছে। অ্যান্ড রাইট ব্যাক সুন, তুমি তাড়াতাড়ি চিঠির উত্তর দিও, ঠিক আছে। ইয়োর্স কি না your ever your ever Krishna, এখানে তো যার যার নিজের নিজের নাম দেবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা কি নিজের ঠিকানা, এই জায়গাটা বন্ধুর ঠিকানা, এই জায়গাটা নিজের নাম, এই জায়গাটা বন্ধুর নাম, ঠিক আছে। আচ্ছা, চিঠি হয়ে গেছে। এবার চিঠির পরে, আচ্ছা চিঠির আমি তোমার বাংলা মানেটাও এখানে তুলে দিয়েছি, অসুবিধা নেই, আমি ডেসক্রিপশনে এগুলো বাংলা মানে দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে কি বলেছিল না, তারপরে তোমার একটা বলেছিল process of making orange juice, orange জুসের একটা প্রসেসিং দিয়েছিল, তোমাদের হিন্টসও দিয়ে দিয়েছিল, আমি হিন্টস থেকে এটা তুলে দিয়েছি, ঠিক আছে। দেখো, orange juice is a refreshing and healthy drink. Orange juice হচ্ছে কি, কমলার রস হচ্ছে একটা সতেজ এবং হেলদি ড্রিঙ্ক মানে হচ্ছে স্বাস্থ্যকর পানীয়। And prepare through following step, মানে তার নিচের পদ্ধতিগুলো আমি দিয়ে দিলাম, এইগুলো দিয়ে প্রস্তুত করা হয়, ঠিক আছে। First orange, fresh orange are bought from market, মানে প্রথমে কি করা হয় না একদম সতেজ কমলাগুলোকে বাজার থেকে কিনে আনা হয়। দে দে আর সর্টেড, তাদেরকে বাছা হয়। And rotten ones are remove, মানে যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। Next the orange are washed, মানে অরেঞ্জগুলোকে কি করা হয় না ধোয়া হয়, অরেঞ্জগুলোকে কি করা হয় না ধোয়া হয়। অ্যান্ড ক্লিনড থ্রু, পরিষ্কার করা হয়। আফটার that they peeled, তাদেরকে কি করা হয় না ছাড়ানো হয়। অ্যান্ড the juicy part, মানে যে রসালো পার্টটা রয়েছে, part are placed into juicer, মানে সেই জুসারের মধ্যে সেই নরম অংশটাকে কি করা হয় দেওয়া হয়। And the juice is extracted, মানে জুসটাকে কি করা হয় এক্সট্রাক্টেড মানে চুষে নেওয়া হয় বা বার করে নেওয়া হয় মেশিনে দিয়ে। The filtered the filtered to remove pulp and seeds, মানে বীজ এবং যে ছিবড়াটা পড়ে থাকে, পাল্প করা তো ছিবড়া তো নরম অংশটা, সেটা ফেলে দেওয়ার জন্য ফিল্টার করা হয়। টু এনহ্যান্স টেস্ট প্রিজার্ভেশন, মানে সেটা টেস্টখানে এনহ্যান্স করা হতো, মানে আরো সুস্বাদু করার জন্য প্রিজার্ভেশন করা হয়। আর কি করে না সুগার অ্যাড করা হয়। অ্যান্ড প্রিজারভেটিভস আর অ্যাডেড, মানে কি করা হয় না সংরক্ষণকারী উপাদানকে এগুলোকে যোগ করা হয়। And finally the juices is poured with sanitizer bottles, মানে বোতলগুলোকে প্রথমে সবার প্রথমে স্যানিটাইজ করা হয়, যে বোতলে ঢালবো সেই বোতলটাকে স্যানিটাইজ করা হয়, তারপরে সেই জুসটাকে ঢালা হয়। অ্যান্ড সিল টাইটলি, কি করা হয় না ভালো করে আটকানো হয়। And made ready for sale, এটা কি করা হয় না সেল বিক্রি করা হয়। আর this step, this is the step by process making fresh and delicious orange juice, মানে এইভাবে একদম পুরো ফ্রেশ আর সুস্বাদু অরেঞ্জ জুস তৈরি করা হয়। বুঝতে পেরেছো?
আচ্ছা, এটারও আমি বাংলা মানে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এখান থেকেও চাইলে পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপরটা কি বলেছে দেখো, তারপরে একটা বলেছে, একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে যে if I were a prime minister of India, আমি যদি ভারতের প্রধানমন্ত্রী হতাম তাহলে সেটা সম্বন্ধে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে। তুমি প্রধানমন্ত্রী হলে তুমি কি কি করতে চাও, তোমরা এটা নিজের ভাষায় লিখতে পারো, এটা আমি আমার মনে হয়েছে আমি আমার মতন লিখেছি, ঠিক আছে। দেখো, if I were the prime minister of India, আমি যদি ভারতের প্রধানমন্ত্রী হতাম, I would work to make the country more development, মানে আমি কি করতাম না আমি দেশের উন্নতি করতাম, ডেভেলপমেন্ট মানে উন্নতি করা, পিস অর্থাৎ কি হতো শান্তি করতাম, অ্যান্ড প্রসপারাস অর্থাৎ সমৃদ্ধি করতাম। আমি আমার দেশকে কি করতাম না উন্নতি করতাম, শান্ত শান্তি রাখতাম এবং প্রসপারাস আরো সমৃদ্ধি করতাম। My first focus would be would be on education, আমার প্রথম ফোকাস থাকতো কিসের না শিক্ষার উপরে। Ensuring that every children specially in rural areas, মানে বিশেষত যারা গ্রামীণ অঞ্চলে থাকে তাদের যেন পড়াশোনার কোনো কষ্ট না হয়, গেটস প্রপার স্কুলিং, তারা যেন প্রত্যেকেই স্কুলে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে দিতে ভুলে গেছি যে তোমরা একটু ব্যাকগ্রাউন্ডের নয়েজ পাচ্ছ, ঠিক আছে, কিছু মনে করো না, ব্যাকগ্রাউন্ডে আশেপাশে একটু অনুষ্ঠান হচ্ছে তো একটু মাইকের আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ হালকা পাতলা, বা গাড়ি টাড়ি যাচ্ছে, শুধু এই রাইটিংটার মধ্যেই আছে, এমনি বাকি পুরোটার মধ্যে নেই, আমি জাস্ট রাইটিংটার মধ্যেই রয়েছে, ঠিক আছে, কারণ এটা একটু আমি পরে রেকর্ড করেছি তো তাই নয়েজটা চলে আসছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা, তারপরে কি বলেছে, I would also work, আমি ওয়ার্ক অন হেলথ কেয়ার, তাহলে আমি কি করতে চাই না আমি যে স্বাস্থ্য সম্বন্ধীয় জিনিস আছে সেগুলোর মধ্যেও আমি কাজ করতে চাই, অ্যান্ড এমপ্লয়মেন্ট, আমি কি না চাকরি দিতে চাই, অ্যান্ড প্রোভাইডিং বেটার হসপিটালস, মানে আমি আরও হসপিটাল প্রোভাইড করতে চাই, and jobs opportunities for all, এবং সমস্ত রকমের জব অপরচুনিটিস খুলতে চাই, দিতে চাই। Corruption and poverty are major issues in India. Corruption R poverty, corruption মানে হচ্ছে কি, মানে যে ঘুষ নেওয়া, কারাপশন করা, এগুলো হচ্ছে, পভার্টি মানে হচ্ছে দারিদ্র, অর্থাৎ কি হচ্ছে না দুর্নীতি আর দারিদ্র ভারতের একটা প্রধান সমস্যা, এটা একদম বাস্তব আর সত্যি কথা, ঠিক আছে। এই লাইনটা লিখতে তোমরা ভয় পাবা না, এটা একদম বাস্তব সত্যি কথা। আচ্ছা, so I would implement strict laws to reduce them, আমি ইমপ্লিমেন্ট করবো কি না স্ট্রিক্ট লজ, মানে আমি কঠোর আইন প্রয়োগ করে সেগুলোকে দমন করব। Environmental protection and cleanness would be also the priority, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা আমার আরেকটা কি হবে না আমার আরেকটা পদক্ষেপ বা অগ্রাধিকার হবে যে আমি ভারতবর্ষটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। As a prime minister I would promote, আমি আমি প্রধানমন্ত্রী হিসাবে আমি প্রমোট করব কি না শান্তি, পিস, শান্তি, ইউনিটি এবং সিটিজেন্স, মানে শহরের সমস্ত মানুষজনের মধ্যে কি করবো না ইউনিটি, একতা নিয়ে আসবো। And my goal would be make India stronger, আমার গোল কি হবে না আমি ভারতকে স্ট্রং করবো, অ্যান্ড মোর সেলফ সাফিসিয়েন্ট, অর্থাৎ আরো স্বনির্ভর করে তুলবো, অ্যান্ড রেসপেক্টেড, যাকে সম্মানিত করবে the nation, সম্মানিত করবে নেশনস ইন the world, মানে একটা সম্মানিত দেশে পরিণত করবো বিশ্বে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমাদের এটা পড়িয়ে দিলাম। আচ্ছা, এটা বাংলা মানেটা একবার দেখে নাও, তোমরা এখান থেকে স্ক্রিনশট মেরে পড়ে নেবে কিংবা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।